তো তারপরে এটাও দেখছি মাশাআল্লাহ, এটা একদম একদম পাল একটা ছেলে বাচ্চা আসছে, মানে ছেলে পাখি হবে, পাল, দেখতে অনেক জোস লাগছে। আরও একটা বাচ্চা আছে ওইদিকে, ও ভিতরে চলে গেছে। মাশাআল্লাহ, এই বক্সটাতে 1 2 3 4, 4টা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি। যদিও এটা ট্রে আমরা আজকে চেঞ্জ করে দিব না, কারণ এটা এখন ট্রে চেঞ্জ করে দিব না এই জন্য। মাশাআল্লাহ, 1 2 3, তিনটা বাচ্চা এবং তিনটা বাচ্চা। ট্রের অবস্থা দেখেন, ট্রেগুলো হচ্ছে আমরা রোদের মধ্যে শুকাইতে দিছিলাম, আর এই ট্রেগুলো হচ্ছে, এই ট্রের মধ্যে কিন্তু পাখি ডিম বাচ্চা করে থাকে। ককটেল পাখি যারা যারা পালন করেন তারা ভালোভাবেই জানেন যে এই ট্রেটা অবশ্যই অবশ্যই দিতে হয়। আর এই ট্রেটার অনেক বেনিফিট, আমি যেটা আপনাদেরকে বলছি পরের অংশে। আর আপনাদেরকে যেটা বলবো, যারা ককাটেল পাখি ট্রে অর্থাৎ বক্সের মধ্যে ডিম বাচ্চা করেন তারা অবশ্যই এই ট্রে এবং এই নেস্টিং মেটেরিয়ালটা খুবই জরুরি। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আমার রোবট পাখির আলহামদুলিল্লাহ কোন কোন বক্সে বাচ্চাগুলো বড় হয়ে গেছে এবং আমরা যে ছোট্ট ছোট্ট বাচ্চা দেখছিলাম সেই বাচ্চাগুলোও চেক করব। তার পাশাপাশি আমরা বক্সগুলোও চেক, বক্সের ট্রেগুলোও চেঞ্জ করে দিব। কারণ আমরা সাধারণত আমাদের ককটেল পাখিগুলোকে দিনে দুইবার করে খাওয়াই থাকি, যার কারণে ওদের বাবা মায়ের পাশাপাশি আমি যখন খাওয়াই তখন লিকুইড পপস করে থাকে। লিকুইড পায়খানা করার কারণে কিন্তু একদম ভিজে থ্যাকথ্যাকা হয়ে যায়, 2 দিন পর পর বা একদিন পর পর চেঞ্জ করে দিতে হয়। আর এটা যদি চেঞ্জ না করে দিই তাহলে কিন্তু পাখিগুলো ঠান্ডা লাগতে শুরু করবে। আর তার আগে আমরা জীবাণুনাশক স্প্রেটাও করে নিচ্ছি ট্রের মধ্যে, কারণ প্লাস্টিক জিনিস, এটার মধ্যে জীবাণু থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নাই। যদিও রোদের মধ্যে শুকায় নিলাম, আমি যতটুকু সম্ভব জানি রোদের মধ্যে শুকায় নিলে এটার মধ্যে কোনো রকমের জীবাণু থাকে না। ধুয়ে নিছি এবং শুকায় নিছি। এবং এই নেস্টিং মেটেরিয়ালগুলোও কিন্তু প্রসেসিং করা, আর আপনারাও কিন্তু এই নেস্টিং মেটেরিয়াল প্যাকেট, তারপর ট্রে সব আমাদের এই পেজটা থেকে কিনতে পারবেন, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। এবং কাঠের বক্স, স্পেশালভাবে কাঠের বক্স, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কাঠের বক্সও নিতে পারবেন। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। যারা যারা টেমের বাচ্চা নিতে ইচ্ছুক যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেওয়া যাবে। এই যে এরকম জাস্ট খালি চেঞ্জ করে দিলেন, অল্প কিছুর মধ্যে এইটা হয়ে গেল। আর তারপর আমরা হচ্ছে এই বক্সটা একটু দেখব, এই বক্সটার কি অবস্থা, এখানেও বাচ্চা থাকার কথা। আর আমরা শুধুমাত্র আজকে যে যে বক্সগুলোতে বাচ্চা আছে সেই বক্সগুলোই চেক করব। এই যে বের হয়ে গেছে অলরেডি একটা পাখি, এই যে আবারও বের হয়ে গেল, ও থাকতেই চাচ্ছে না। মাশাআল্লাহ, এগুলো বড় হয়ে আসছে। এগুলোও কিন্তু আপনারা এখন যারা অল্প কিছুদিন খাওয়ায় টেম করতে চান, এই বাচ্চাগুলো আমার মনে হয় সবচেয়ে আদর্শ বাচ্চা। অল্প দিন কষ্ট করলেই আপনার পাখিগুলো অটোমেটিকলি খাওয়া শিখতে শুরু করবে। তো আমরা এটারও ট্রেটা চেঞ্জ করে দিচ্ছি।
আর তার সাথে নেস্টিং মেটেরিয়ালগুলো। তো নেস্টিং মেটেরিয়ালগুলো কিন্তু আমার আগে থেকে প্রসেসিং করা, অর্থাৎ জীবাণুনাশক স্প্রে দেওয়া, A to Z সমস্ত দেওয়া। তারপরেও আমরা আবারও দিচ্ছি, কারণ জীবাণুনাশক স্প্রে দিলে তো আর কোনো ক্ষতি নাই, লাভ ছাড়া। তো তারপরে এটাও দেখছি মাশাআল্লাহ, এটা একদম একদম পাল একটা ছেলে বাচ্চা আসছে, মানে ছেলে পাখি হবে, পাল, দেখতে অনেক জোস লাগছে। আরও একটা বাচ্চা আছে ওইদিকে, ও ভিতরে চলে গেছে। আর এই বাচ্চাগুলো কয়েকদিনের মধ্যে আলহামদুলিল্লাহ সেলফিট হতে শুরু করবে। আর যেদিন বাচ্চা সংগ্রহ করব সেদিন আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এই যে সেই বাচ্চাটা দেখেন, মানে এত অ্যাক্টিভ থাকতেই চাচ্ছে না। তো আমি বক্সের ভিতরে কেন ঢুকায় রাখতেছি, এতে করে হয় কি ওদের বাবা মা, এই যে দেখেন আবার চলে যাচ্ছে, ওদের বাবা মা এসে দেখালো দুইটাকে খাওয়াইলো আর একটাকে খাওয়াইলো না। আর আপনাদেরকে যেটা বলবো, যারা আমার ফলো করেন বা যারা আমাকে মেনটেন করে আমার পাখি পালন করেন, তাদেরকে অবশ্যই বলবো যে এই ট্রে ব্যবহার করবেন না। এই ট্রে ব্যবহার করলে উপকার যেটা, যেমন এই বাচ্চাটা ছড়াই ছিটায় থাকতেছে না, এক জায়গায় থাকতেছে। আর এক জায়গায় থাকার কারণে ওর বাবা মা কিন্তু একদম সুন্দরভাবে আনিয়ে এসে খাবারটা বন্টন করতে পারছে। আর ট্রে ছাড়া যদি বক্সে আপনারা মিটিং মানে ব্রিডিং করে থাকেন, তাহলে হবে কি ছেঁড়া বেড়া অবস্থায় থাকে। তারপরে হচ্ছে আরেকটা সুবিধা যে পাখিটা যখন ডিম তাপ দেয় এক জায়গায় গোল একটা জায়গার মধ্যে বসে থাকে সুন্দরভাবে। হ্যাঁ, তার পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে বলবো, যেমন ঠান্ডার দিনে যখন বাচ্চাগুলো ওই যে ট্রে ছাড়া আপনারা দিবেন, একটা ডিম বা একটা বাচ্চা যদি তার কোল থেকে সাইডে চলে যায়, ওটা কিন্তু আর ফার্টিলিটিও হবে না, বা ওই বাচ্চাটা বের হয়ে গেলেও মারা যায়। এই জন্য আমার মনে হয় ট্রে ব্যবহার করাটা বেস্ট। আর এই ট্রেটা আপনাদেরকে ঈদ উপলক্ষে যে অফারটা করছি, এই ট্রেটা আমরা বক্সের সাথে ফ্রি দিয়ে দিব। আর আমাদের বক্সগুলো কিন্তু একেবারে কাঠের তৈরি এবং এই মাপ অনুযায়ী আপনারা জাস্ট বক্সটা ঢুকাই দিতে পারবেন। যদিও আমার এই বক্সগুলো অতটা সুন্দর না, কিন্তু ওটা আরও সুন্দর মাশাল্লাহ। এই বক্সটাতে 1 2 3 4, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি। যদিও এটা ট্রে আমরা আজকে চেঞ্জ করে দিব না, কারণ এটা এখন ট্রে চেঞ্জ করে দিব না এই জন্য, যদি ট্রেটা চেঞ্জ করে দিই এমনও হতে পারে ওর বাবা মা রিয়াকশান করে আর বাচ্চাগুলো তাপ নাও দিতে পারে। আর এই জন্য আমি হচ্ছে ট্রেটা চেঞ্জ করবো না। আর এখনও ওইরকম ময়লা হয়নি, আপনাদেরকে তো বললাম আমার হ্যান্ড ফিডিং খাওয়ানোর কারণে আর ওদের বাবা মা প্রচুর পরিমাণে বুট নিয়ে যে খাওয়ার কারণে ট্রেটা খুব দ্রুত নষ্ট হয়। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটারও ট্রে চেঞ্জ করব না, দুই একদিনের মধ্যে ট্রে চেঞ্জ করব। আর আপনাদেরকে যেটা বললাম যে এই ট্রে আপনারা চেষ্টা করবেন দুইটা করে ট্রে রাখার জন্য একটা বক্সের। একটা ট্রে বের করে পরিষ্কার করলেন আর একটা ঢুকাই দিলেন, এটার জন্য সুবিধা হয়। আর ট্রেগুলোর বেশি দামও না। আর আমি তো বারবার বলছি, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, এই পেজ থেকে আপনারা A to Z পাখি পালনের সব কিনতে পারবেন। আর পর আমরা এই বক্সটাতে একটু দেখব।
এই বক্সটাতে মাশাল্লাহ আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন মাশাল্লাহ 1 2 3, তিনটা বাচ্চা এবং তিনটা বাচ্চা। ট্রের অবস্থা দেখেন কি অবস্থা। অনেকে আবার বলতে পারেন ভাই আপনি কতদিন থেকে ট্রে পরিষ্কার করেন না। আসলে আপনারা ওই তো বললাম, আপনারা যদি হ্যান্ড ফিডিং করান আর ওর বাবা মাকে প্রচুর পরিমাণে বুট খেতে দেন, দেখবেন আপনার 2 দিন না যেতে ট্রের অবস্থা খারাপ হয়ে যায়। এই যে এখানে দেখেন এই বাচ্চাগুলো আপনারা টেম করার জন্য বেস্ট সাইজের বাচ্চা, বারবার বলতেছি এক কথা। আর যারা যারা আমার কাছে টেমের বাচ্চা নেওয়ার জন্য ইচ্ছুক ছিলেন, বে গরম আসলে নিব বা একটু ওয়েদার স্বাভাবিক হলে নিব, তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর এখন 15 দিনের বাচ্চা থেকে শুরু করে একদম 30 দিনের সব সাইজের বাচ্চাই আমার কাছে আছে। তো এই বাচ্চাটাকেও ধরলাম, বাচ্চাটা একটু ফাজিল, দেখলেন তো উড়ে ওইদিকে চলে গেল। আর এই বাচ্চাটাই কিন্তু পাল, একদম পাল, পুরো শরীরে হলুদ কালচা রঙের একটা হলুদ, কাঁচা হলুদ, দেখতে অনেক সুন্দর হয় লটিনো পাল কোকেটলগুলো। তো তারপর আমরা এই বক্সের ভিতরে এটা ঢুকাই দিলাম, মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে। মোটামুটি আমাদের এই পাশের যতগুলো ট্রে চেঞ্জ করা হয়ে গেল, আমরা এই বক্সটাতে দেখব। আর আমি তো আগেই বলছি যে আজকে আমরা শুধুমাত্র যেগুলো যেগুলো বক্সে বাচ্চা আছে শুধু ট্রে চেঞ্জ করব, আপনাদেরকে কিন্তু ককটেল পাখির আপডেট দেওয়া হচ্ছে না। অনেক বক্সে ডিম নিয়ে আসে, এগুলোও দেখছি না। এই অবস্থা খুবই খারাপ, এই ট্রেটা চেঞ্জ করতে হবে, কিন্তু এইটা একটু অন্য সিস্টেমে ট্রেটা চেঞ্জ করতে হবে, আমাকে আবারও ট্রে নিয়ে আসতে হবে, কারণ এখন ট্রে অ্যাভেলেবেল না। আর এই যে দেখেন সফট ফুড পাউডার দিছিলাম, বাচ্চা হলে যত বেশি পারবেন একদিন পর পর দিয়ে দিবেন। তো এটা ট্রেটা আমরা চেঞ্জ করে দিব একটু পর, যেটা দেখলেন খুবই অবস্থা খারাপ, এরকম পানি পানি অবস্থা হয়ে যায়। আর আমরা জীবাণুনাশক স্প্রেগুলোও করে দিচ্ছি, ট্রে দেওয়ার পরেও প্রতিটারে মুখে মুখে মেরে দিচ্ছি এই জীবাণুনাশক স্প্রেটা। আর আমার কাছে মনে হয় এই জীবাণুনাশক স্প্রেটা অনেক বেস্ট অফ বেস্ট। আর যারা যারা জীবাণুনাশক কী স্প্রে করছি এটা জানতে চাইলে আপনারা হচ্ছে ইনবক্সে বা কমেন্টে জানতে চাইলে জানাবো, কারণ এখানে বলছি না, অনেকে ভাবে আমি প্রমোট করি। যাই হোক, আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।